আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিকের ড্রেসের নতুন কালেকশন নিয়ে চলে আসি ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে, এবং সবগুলো আনকমন।
আনকমন থাকবে এবং প্রাইসও থাকবে কম।
আর আনকমন এত এত ডিজাইন মানে চলে আসার কারণ হচ্ছে ঈদ কিন্তু সামনে, আর ভাইরা যেহেতু হোলসেলও করে তাই কারণে তাদের ডিজাইনে কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন অ্যাড হয়েছে। সো এগুলো আমরা দেখাবো, বলতে গেলে ম্যাক্সিমাম গুলোই নতুন, তাই না?
জি
আর এগুলো আমার যে কি পরিমাণ ভালো লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। একে তো আরামদায়ক কালেকশনের মধ্যে এত ডিজাইন, ঠিক আছে? দেখেন যে আমার নিচে যে লেসটা, এটা কিন্তু ড্রেসের ব্যাক সাইডেও আছে, হ্যাঁ। আর ফ্রন্ট সাইডে কিন্তু জয়েন্ট লেসের একটা ডিজাইন আছে। এটা কি সালোয়ার থাকবে? হ্যাঁ, সালোয়ার আছে হোয়াইটে।
জি
আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হয়। ফ্রি সাইজ বলতে কি ছিচল্লিশ বডি ছোট বড় করে নিতে হবে। ওড়নাটা হচ্ছে মাসলিনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। তো এইটার একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ
এই রেড ড্রেসটা জাস্ট দেখেন কি সুন্দর ড্রেসটা, আপনারাই বলেন ড্রেসটা জাস্ট আপনারা দেখেন, মানে এটাকে যদি অরিজিনাল পাকিস্তানি বলা হয় কোনো অংশে বোঝার উপায় নেই যেটা পাকিস্তানি না।
ইন্সপায়ার্ড।
আর ওড়নাটা হবে কোটা ওড়না, ফেন্সি ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা এই রেড কালারের ড্রেস কিন্তু খুবই সুন্দর। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটার প্রাইস কত বলেন ভাইয়া রেডটা?
এটা এটা থাকবে সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই। এটা অনেক বেশি সুন্দর একটা ডিজাইন, এবং এই ডিজাইনগুলো এভাবে যতটা সুন্দর দেখতে তার চেয়ে বেশি সুন্দর যখন এগুলো হাতে পাবেন।
হিট, সুপার হিট এটা।
এই প্যানেলটা কিন্তু front side, back side, both side, সাথে সালোয়ার হবে।
এটার প্রাইস সাড়ে পাঁচ হাজার আপা।
আর ওড়নাটা হচ্ছে এই যে বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে একুশশো টাকা।
একুশশো টাকা, দুই হাজার একশো। এটা যে কি সুন্দর আর সোভার একটা কালার, এটা হাতে না পেলে বুঝতে পারবেন। এটার দাম পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা।
দেন যেটা দেখাচ্ছি এটা তো আরেকটা সুন্দর একটা অস্থির কালেকশন, এটা বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এটা পুরোটাই কাজ। হাতাটা দেখেন, সালোয়ার থাকবে, এটা হচ্ছে ড্রেসের ওড়না।
চমৎকার ড্রেস এটা, জাস্ট ওয়াও।
প্রাইস কত বলেন ভাই এটা?
এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। সালোয়ার আছে তাই না?
জি,
সালোয়ার রয়েছে, এবং এটার কাজের ফিনিশিং নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম। এখন যেটা দেখা যাচ্ছে এটা হোয়াইটের মধ্যে, এটা অনেক সুন্দর অল ওভার ড্রেসে কাজ করা। এই যে দেখেন অল ওভার ড্রেসের কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। সালোয়ারের নিচে প্যানেল, এটা হচ্ছে ড্রেসের ওড়না। দাম পড়ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা, এটা অনেক সুন্দর। আর এটার প্রাইস কত পড়বে? গলা, ওয়াও, গলায় দেখেন, গলায় ড্রেসের হাতায় জামার সাইডে নিচে কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
এটা প্যাটার্নটা শর্ট, এটাকে বলে ফার্সি স্টাইল।
ফার্সি স্টাইল, সালোয়ারটা প্লাজো আর ওড়না বড় ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা দিয়ে দিব আজকে কমেই, একুশশো পঞ্চাশ টাকায় দিব।
একুশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই হোয়াইট ড্রেসটা দেখেন, অনেক বেশি সুন্দর, পুরোটা ম্যাচিং কাজ, হোয়াইটের উপরে সম্পূর্ণ ম্যাচিং কাজ, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকবে প্রিন্টের।
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার, অনলি দুই হাজার। ওড়নাটা বড় ওড়না, মাত্র দুই হাজার টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো এটা, এটা অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, ওয়াও, মাথা খারাপ হয়ে যাবে ভিউয়ার্স এই কালেকশন দেখে আমার। এটা হাতা দেখেন কি সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ওড়নাটা হচ্ছে কাজ করা, হ্যাঁ এটা ওড়নাটা কাজ করা।
হুম,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস দিয়ে দিব আপনাদেরকে অনেক কমে, তেইশশো পঞ্চাশ টাকায়।
তেইশশো পঞ্চাশ। চলে যাচ্ছি নেক্সট, আরো একটা সুন্দর ডিজাইন আছে যেটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। ভিউয়ার্স আজকের ডিজাইন বিশ্বাস করেন একটার চেয়ে আরেকটা সুন্দর, ঠিক আছে?
আজকে সব ফাটাফাটি।
আর প্রত্যেকটা নতুন ডিজাইন। আমার তো পার্সোনালি অনেক বেশি পছন্দ এই ড্রেসগুলো, কারণ কটনের মধ্যে কমফোর্টেবল আইটেম এগুলো
আর আরেকটা বিষয় একটু বলি, আমাদের মানে বডির ফ্যাব্রিক্স যা, সালোয়ারের ফ্যাব্রিক্সটাও তাই, ঠিক আছে?
তাই থাকবে, ঠিক আছে? এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস দিয়ে দিব কমে, অনেক কমে দিচ্ছি আজকে। এটার প্রাইস অনেক কমে দিয়ে দিব, একুশশো টাকায় দিব।
একুশশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর অল ওভার ড্রেসের কাজ। এটার সাথেও কিন্তু সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ফাটাফাটি এটা।
এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। নেক্সটে চলে যাব, নেক্সট আছে এইটা, কটন কিন্তু এগুলো, হ্যাঁ ওয়াও, এটা শর্ট প্যাটার্ন না, এটা একদম পিওর কটন।
জি, কোকো প্রিন্ট,
এটা হচ্ছে জামার সাইডে হাতায় গলা এরকম একটা ডিজাইন, সালোয়ারটা প্রিন্টেড থাকবে। আর এটা ওড়নাটা অনেক বেশি সুন্দর, প্লাজো স্টাইলের সালোয়ার।
চমৎকার সালোয়ার এটা।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বড় ওড়না। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, সতেরোশো পঞ্চাশ, তাই না?
জি,
ওকে, নেক্সটে আমরা চলে যাচ্ছি এইটা। ওয়াও, কোনটা ছেড়ে কোনটা নেবেন?
উনত্রিশশো পঞ্চাশ, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা,
উনত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, সাথে সেম সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না। দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন। সুন্দর কালার গুলো এত সুন্দর। তারপরে হচ্ছে মেরুন কালারটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন। বলেন এটা কতটা সুন্দর, আপনারাই বলেন, ঠিক আছে?
পঁচিশশো পঞ্চাশ টাকায়।
পঁচিশশো পঞ্চাশ টাকায় এত চমৎকার কালেকশন। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রিন্টের সালোয়ার, ওড়না প্রিন্টের।
এটা আবার প্রিন্টের সালোয়ার
দাম পড়বে পঁচিশশো পঞ্চাশ, তাই না? ওকে, এখানে একটা চেয়ে আরেকটা সুন্দর, ঠিক আছে? নেক্সটে চলে যাই। আমি টোটালি আজকে কনফিউজ যে কোনটার ছবি নিব কোনটা নিব না, ঠিক আছে? সবগুলো এ টু জেড ছবি নিচ্ছি আমি।
শর্ট,
এটা শর্ট প্যাটার্ন, এই প্যাটার্নটা দেখলাম এবছর নতুন আসছে, তাই না?
হ্যাঁ
ঈদে খুব সম্ভবত এই ডিজাইনটা খুব ট্রেন্ডিং থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ট্রেন্ডিং মানে এটার প্রাইস এটাও কমে আছে, অনেক কমে আছে, উনিশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা কত? উনিশশো পঞ্চাশ। এই প্রিন্টটার ক্ষেত্রে একটা কথা বলতে হচ্ছে, এই প্রিন্টটা অনেক ক্ষেত্রে আমি দেখেছি, এটা প্রিমিয়ামটা হাতে না নিলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
এটা এটার নাম হচ্ছে র সিল্ক। বর্তমান বাজারে ওই যে ইতালিয়ান সিল্ক, অনেক সিল্ক বলে চালাচ্ছে, আমাদেরটা র সিল্ক হবে।
প্রিমিয়াম এটা হাতে না নিলে বুঝতে পারবেন না। স্পেশালি প্রিন্টটা দেখা মাত্র আমার মনে হলো যে এটা আপনাদের বলা উচিত, ঠিক আছে? কারণ দেখতে একই রকম হলে জিনিস কিন্তু এক না। এটা হচ্ছে খুব সুন্দর একটা চিকেন ম্যাটেরিয়ালের মধ্যে অল ওভার ড্রেসটা কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ, সালোয়ার সাথেই থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস অনেক কমে আছে, এটা পঁচিশশো পঞ্চাশ, এটা আছে একুশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। আর এটা একুশশো পঞ্চাশ। তো যারা এটা নিতে চান অবশ্যই কিন্তু ওয়ান ইয়ার্স ফ্যাশনে আসতে হবে, আদারওয়াইজ এত সুন্দর সুন্দর কালেকশন অন্য কোথাও পাওয়া যাবে না। ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা, এক বাই ষোলো নম্বর দোকান, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।